আমি তনুশ্রী, রাশি চক্রের জ্যোতিষ আলোচনায় সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পাঁচটি বিশেষ বৈশিষ্ট্য। প্রথমত, মকর হলো কালপুরুষের দশম রাশি এবং মকরের অধিপতি গ্রহ হলেন শনিদেব। মকর হলো চর পৃথ্বীতত্ত্বের একটি রাশি। পৃথ্বীতত্ত্বের রাশি হওয়ার কারণে মকর রাশির মধ্যে রয়েছে ভার বহন করবার ক্ষমতা। ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একদিকে যেমন রয়েছে চেষ্টা ও পরিশ্রম করবার ক্ষমতা, তেমনি অন্যদিকে রয়েছে দায়িত্ব নেওয়ার ক্ষমতাও। মকর যেহেতু চর রাশি, তাই মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে গতিশীলতা। এদের মধ্যে যেমন রয়েছে যুক্তি, তেমনি রয়েছে বাস্তবিক চিন্তা ভাবনা। দ্বিতীয়ত, মকরের সিম্বল যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখব মকরের সামনের দিকটা ছাগলের মতো এবং পেছনের দিকটা মাছের মতো, এবং এর মাথায় ছাগলের মতো দুটো শিংও রয়েছে। ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে তীক্ষ্ণ বুদ্ধির প্রকাশ এটা কিন্তু দেখতে পাওয়া যায়। এদের মধ্যে সহ্য ক্ষমতা অনেক বেশি পরিমাণে থাকে। তাই মকর রাশি বা লগ্নের মানুষদের যদি এক কথা বারবার বলা হয় বা কোনো কারণে যদি তাদের অপমান করা হয়, তাহলে কিন্তু তারা সেই রকম ভাবে রিয়্যাক্ট করেন না। অন্যকে সাহায্য করা, এটা মকর রাশির মানুষদের অন্যতম একটি বৈশিষ্ট্য। তৃতীয়ত, শনি দ্বারা প্রভাবিত হওয়ার কারণে মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে ডেডিকেশন। যদি কোনো কাজে এরা লেগে পড়ে তাহলে শেষ না করে এরা ছাড়বে না। মকর রাশির মানুষরা যদি কোনো একজন মানুষের প্রতি অনুগত হয় তাহলে তারা তার জন্য সবকিছু করবে। অন্যের ক্ষতি করা বা অন্যকে নিচু করা, এইগুলো কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষরা একদম পছন্দ করেন না। চতুর্থত, মকর রাশি বা লগ্নের মানুষরা আধ্যাত্মিক হয়ে থাকেন। মকরের মধ্যে রয়েছে ট্র্যাডিশনকে ফলো করার প্রবণতা। এর সাথে সাথে মকরের মধ্যে রয়েছে পরিবর্তনশীলতা। মকর কনস্ট্রাকশন পছন্দ করেন, অর্থাৎ মকর রাশির মানুষরা নির্মাণ করতে ভালোবাসেন। স্টেপ বাই স্টেপ গ্রোথ, এটা কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষদের ভীষণ পছন্দের।
পঞ্চমত, মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে দ্বিমুখিতা। কর্মের ক্ষেত্রে একাধিক প্রফেশন, এটা কিন্তু এরা ভীষণ পছন্দ করেন। এই চিন্তা ভাবনার দ্বিমুখিতা মকরকে কিন্তু অনেক সময় অনেক রকম সমস্যার মধ্যে ফেলে দেয়। মকর রাশির মানুষরা কিন্তু খুব একটা যে রাগী বা তেজি হয় তা কিন্তু নয়, কিন্তু যখন মকর রেগে যায় তখন কিন্তু সেটা সাংঘাতিক হয়ে যায়। পরিবারের প্রতি এরা বেশ কেয়ারফুল হয়ে থাকে। সমস্যাকে মকর ভয় পায় না। নিজের ভাবনা চিন্তার দ্বারা মকর যে কোনো সমস্যা থেকে নিজেকে বার করে নিয়ে আসতে সক্ষম হন। আজ এ পর্যন্তই। মকর রাশি সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনাদের মধ্যে থাকে তাহলে অবশ্যই কমেন্টে করুন, আমি আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন।